আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি চলে আসছি আপনাদের সবার জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটাতে কিন্তু আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব। যে ওয়ান পিস গুলা কিনা হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্ট থাকবে, একদমই ফ্রি সাইজ থাকবে। আর প্রতিটা ওয়ান পিস কিন্তু আপনারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি আকারে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন কি চমৎকার হচ্ছে ওয়ান পিস গুলো হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো নিতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারবেন। প্রতিটা ওয়ান পিস আমরা হচ্ছে একদমই হোলসেলে দিয়ে দিব মাত্র হচ্ছে দুইশত তিরিশ টাকা করে। হ্যাঁ, দুইশো তিরিশ টাকা আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো। সারা বাংলাদেশ হচ্ছে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। একদমই ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে জমজম ওয়ান পিসের কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে জমজম ওয়ান পিস। দেখেন কি অসাধারণ ডিজাইনে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা, কি সুন্দর দামান পাটটা দেখেন আপনারা পাচ্ছেন। এরকম কিন্তু প্রচুর পরিমাণে ওয়ান পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হচ্ছে শুধু ওয়ান পিসের ব্যবসাটাই করে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই উপযোগী একটা ভিডিও হচ্ছে আপু করে দিলাম। কারণ তারা তো হচ্ছে শুধু ওয়ান পিসের ব্যবসা করেন, আর আপনারা অবশ্যই শুধু ওয়ান পিসের সন্ধানই করবেন। আর আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা সেই চমৎকার চমৎকার ওয়ান পিস গুলো পেয়ে যাবেন রিজনেবল দামে, মাত্র দুইশো তিরিশ টাকায়। হ্যাঁ, মাত্র দুইশো তিরিশ টাকায় আপনারা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, আহ যেটা হচ্ছে আমাদের জমজম ওয়ান পিস সুইস কটন। হ্যাঁ, সুইস কটন থাকতেছে আমাদের আজকের ওয়ান পিস গুলো। দেখেন কি চমৎকার ওয়ান পিস গুলো। আসলে এগুলোতে কিন্তু অনেক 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 পরিমাণে হচ্ছে এটার কাপড়টা রয়েছে, যেটা হচ্ছে সাড়ে তিন গজের উপরে হবে। হ্যাঁ, একদমই হচ্ছে যারা প্রচুর পরিমাণে হেলদি তারাও কিন্তু এই সুন্দর ওয়ান পিস গুলা দিয়ে জামা বানিয়ে ব্যবহার করতে পারবেন, কারণ পর্যাপ্ত পরিমাণে কাপড় কিন্তু এই ওয়ান পিসটাতে রয়েছে। যারা চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়াও যারা হচ্ছে চাচ্ছেন অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে, তারা কিন্তু অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন, চাচ্ছেন আমাদের করা ভিডিওগুলো মিস না করতে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একটু বাজিয়ে দিবেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর ওয়ান পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশত তিরিশ টাকায়। মাত্র দুইশো তিরিশ টাকায় সুইস কটন জমজমের ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। একদমই হোলসেলে হচ্ছে আমরা দিচ্ছি, যেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারেন। আর যারা হচ্ছে এক পিসও নিবেন নিজেদের ব্যবহারের জন্য, ওই ক্ষেত্রেও কিন্তু আমরা দামটা একই রাখি।
হ্যাঁ, ওই ক্ষেত্রে হচ্ছে আমরা দামটা একই রাখি। এই কাপড়টা কিন্তু অনেক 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 ভালো, এটা শাইনিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি ফুল শাইনিং। আর এই ড্রেসটা পরে আপনারা অবশ্যই অনেক আরামদায়ক একটা ড্রেস, আপনারা অবশ্যই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মাত্র দুইশো তিরিশ টাকায় দিচ্ছি আমরা, একদমই সারপ্রাইজ প্রাইস, একদমই রিজনেবল প্রাইসে। সো যারা চাচ্ছেন এই শপটা ভিজিট করতে তারা অবশ্যই শপটা ভিজিট করতে আসবেন। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। বাই সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে।